আমার সাইকেল এটা নুসে ফাটে দিল রে। চুরি করবা কি বলার পাচ্ছি না। রে ফাটে গেল রে, ওরে বাবু রে।
স্কুলের মাস্টাররা খুব শিক্ষা হয়, আজকে ও কি চুরি করবো দেখো তো, ওরা টেকা সম্পত্তি কুটে থই, আজকে আর পকেট মারা ছয় চাষকে ফেল দেবো। এই মাস্টার তো পকেট মারা যাবে না, এই সাইকেল আছে। কি বুদ্ধি করা যায়, কি বুদ্ধি? হ্যাঁ, বুদ্ধি একটা পেয়ে গেছি। এই মাস্টার আলে জঙ্গলতে বেড়ায় আমি হাউ কমো, ওই মাস্টার জৌরে আমি সাইকেল পালা যাবো।
যাই, স্কুলটা বন্ধ করে বাইর যাই, দেশের পরিস্থিতি ভালোই, তাড়াতাড়ি বাইর যাই।
ইয়াহু, আমাক তোমরা চিনেন? আমি মনে করে ধরো সেই রকমের চোর, আমাকে আজ পর্যন্ত কোনো পুলিশ ছাড়া দেওয়া পায়নি, আবার কোনো জেলই আমাকে আটকে থাওয়া পায়নি। ধরলে আমি সেই রকমের বড় একটা চোর। আমি বুঝেছি আজকে চুরি করে 1 কোটি টাকার সম্পদ আজকে জিঙ্ক আকারে হোক তৈরি করবো। চলো গাইস, আমার সাথে চলো। এই ওইটা স্কুলের মাস্টার না? স্কুলের মাস্টাররা খুব শিক্ষা হয়, আজকে ও কি চুরি করবো দেখো তো, ওরা টেকা সম্পত্তি কুটে থই, আজকে আর পকেট মারা ছয় চাষকে ফেল দেবো। এই মাস্টার তো পকেট মারা যাবে না, এই সাইকেল আছে। কি বুদ্ধি করা যায়, কি বুদ্ধি? হ্যাঁ, বুদ্ধি একটা পেয়ে গেছি। এই মাস্টার আলে জঙ্গলতে বেড়ায় আমি হাউ কমো, ওই মাস্টার জৌরে আমি সাইকেল পালা যাবো।
কার সঙ্গে রে? মুই মানুষ লাগাচ্ছে, মানুষের বাংলা যা কি মুই কি করি না, মুই টাকাই পাই।
সাইকেল এটা নুসে ফাটে দিল রে। চুরি করবা কি বলার পাচ্ছি না। রে ফাটে গেল রে, ওরে বাবু রে।
দূর, ওক লাগিতে লাগুক, ফাটে যাক চিরে যাক, আবার চুরি করবো, দেখি তো কি পাওয়া যায়।
ইস, এটা সেই রকমের গরম রে। ওই টানি দাও না, বাতাস নাই। বাতাস, ওই গায়ে চলা বাতাস। ও বাতাস, আমাকে না লাগো বাতাস, আমার গাওটা ঠান্ডা করে দাও। ও বাতাস, আমার গাওটা ঠান্ডা করে দাও। বাতাস আসো, বাতাস আমার বুকে আসো না। ও পাটটা জোরে গেল রে। ও বাতাস, আয়, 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 আমার বুকে বাতাস লাগ।
ওয়াও, পেয়ে গেছি। Come to Dubai. আজকে ওর পকেট মারে বুঝছি 6 শ্বাস, 12 শ্বাস, 18 শ্বাস ফেল দেবো। পকেট দেখে তো মনে হচ্ছে অনেকগুলা টাকা আছে, পকেট কেমবা উঁচা।
哎呦我的妈！
তোমরা দম মারছে কারা? আমি মানি ব্যাগ চুরি করবে আছে আর ওই দৌড়ছে, ওর হাত রাখিলে গেল দেখি তো।
আমার মানি ব্যাগ লেগেছে রে। আমি পকেট মারবো না রে, ওর মানি ব্যাগ লেগে গেল। আরে ওরে আমার কষ্ট কেটে গেল। না শালা, আজকে দেখো তো, আজকে ব্যাগের সম্পদ চুরি করবো।
আমি আজকে বাইরে সাতটা বিয়া করবো। আমার এতগুলো টাকা কে খাবে? যাই, বান্ধবীরা ডাকি জানা দেখা করে আসি। যাইছিনি, বান্ধবী ডাকলাম, বান্ধবী আলো নাকি? কি হয়েছে বান্ধবী, তুই আমাকে ডাকলি কেন? আমার বাবার জন্য জরুরি, কিসের জন্য ডাকলি? কি হয়েছে বান্ধবী, আমার বাবার অসুখ হয়েছে, ওরা টাকা দেওয়া লাগবে। মানে বাবা চিকিৎসা করবো, এই জন্য তোর টাকা লাগতে হচ্ছে। তোর বাবার কি হয়েছে?
এই হচ্ছে কাম ফতে। এইবারে চুরি না করে আমার জামই না। এ হে, ওকে ডাইরেক্ট চুরি করলে তো আমি ধরা পড়বো। হ্যাঁ, বুদ্ধি পাচ্ছি, এই গাছের উপর উঠে একটা চুরি করবো।
তাহলে শোন, তোর বাপের তো ভালোই অসুখ আছে। তোকে আমি টাকা দাও, তুই ভালো করে চিকিৎসা করিস। হয় বোন, তোর বাপের না তাড়াতাড়ি চিকিৎসা করিস। হয় করবো, আমি চিরসিয়া ভালো হোক। আচ্ছা, আমাকে এখন তোকে টাকা দাও, তুই আচ্ছা যা, তোর বাপক হাসপাতালত লে যা।
কাম হচ্ছে রে, ব্যাগ কাছে মনে হয় ভালোই টাকা আছে, দেখি। ওয়াও, অনেকগুলা টাকা। বাহ, আজকে বাইরে যা তিনটা বিয়া করবো রে, তিনটা। দরকার পড়লে আর আনবো, শালিক সাত আনবো, শালিক।
কে বাস, কে তুমি, কে?
এই, তুই আমাকে চিনিস না? এই দেখ, CID। আমি হলো সিভিল CID। তুই আমার এখনো চিনে পাস নি? তখন থানার ঢুকে ঢুকে বাড়ি দেবো হনি, তখন কোথায় পাবো হনি CID কাক কয়।
তুমি CID? আমি তো মুছে দিচ্ছি। তুমি CID, তুমি আমার কি করে ধরবে? আমি নাই চুর।
ও বাবা, মুখে মেরে দিল, মুখে মেরে দিল। ওই শালা চুর আমার মাজা ভাঙে দিল। ওর একদিন আমার সব দিন। আমি কুচি গেল দেখো ধরে মোর ওর হুকুম তুলমু। ও আজকে থানা ঢুকে আমি ঘুমামু। যদি ওকে আমি থানা না ঢুকান পাই, আমি ঘুমান খামু। দেখো ধরে, আরে ও রে।
দেখাই আমার বাস তো বাস কাটে যাচ্ছে রে। সব কে বাস কাটে রে, আসছে দেখা যাচ্ছে রে। সব কাটিছে রে। আজকে নতুন করে আবার বাস লাগা লাগছে।
এ পেয়ে গেছি রে, আজকে কাম হোতা হে। এই চুরি আমি গোলমাল করে দিব।
আর সব কাটিছে রে, বাস কে কাটে আসছে দেখাই যাচ্ছে। বাস নতুন। তোমার মেয়ে কেটে গেল, আমার মেয়ে কেটে গেল রে। এ ভাই, তোমার মেয়ে কেটে গেল, দেখলি?
এ ভাই, চুর আমাকে ধাক্কা মেরে দম লাগছে ভাই।
ভাই, ওই, ওই।